আসসালামু আলাইকুম, আমি বিথি নিউ ব্লগ নিয়ে আসছি আপনাদের মাঝে। আজকে সম্ভবত রান্না করব রুই মাছ দিয়ে টমাটো ভুনা আর হলো ভাজি, ফুলকপি দিয়ে সিম দিয়ে আলু ভাজি। তো আমি মাছটা ভেজেছি লাল করে ভুনার জন্য, আর আরেক পাশে ডাল ওটা রান্না করতেছি। তো বাকিটা সাথেই থাকুন। তো এখন ডাল প্রায় হয়ে গেছে, এখন ভাজির জন্য পেঁয়াজ কাঁচামরিচ নেব। এখন মাছ ভুনার জন্য তাও কড়াই বসাই দিলাম। তো তেলটা এখন দিয়ে তেলটা গরম হলো। প্রায় রান্না হয়ে গেছে। এখন মাছের দিয়ে উঠিয়ে ফেলবো। আর এটাও হয়ে গেছে সবজিটা, তো জিরে দিব। তো মাছও একটু জিরে দিয়ে দিব। এটাও হয়ে গেছে। এখন দোনোটাই নামায় ফেলবো। আমার ভাজি হয়ে গেছে, মাছও হয়ে গেছে। তো একটু ভর্তা করবো। ভর্তার জন্য আমি আপনার এখানে পেঁয়াজ, পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন আর অল্প কাটা ধনিয়া পাতা। তো এগুলার আমি মানে কাঁচামরিচ, ধনিয়া পাতা আর রসুনটারে সরিষার তেল দিয়ে ভেজে নিব। আর পেঁয়াজটা ভাজবো না, পেঁয়াজটা আস্ত মস্ত মানে কাঁচা কাঁচা রাখবো, যে খেতে খুব মজা লাগে। কাঁচা কাঁচা একটা ভাব থাকবে, যখন চাবাবেন তখন একটু কাঁচা কাঁচা থাকবে। তো পেঁয়াজটা তেলে ভাজবো না, এটা এমনিই বাটা দিব হালকার উপরে। তো একটু পরে আমি ভর্তাটা করব। তো এখন মাছ আর ভাজি হয়ে গেছে, তো শেষ। এখন তেল দিয়ে দিব। তাওয়াটা গরম হয়ে গেছে কড়াইটা। আজকে বেশি কিছু রান্না নাই, ভাজি, ডাল, ভর্তা, মাছ, তো গরিবের খাবার। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যেহেতু নতুন করতেছি, আশা করি ভালো করার ট্রাই করব। পাশে থাকবেন আপনারা আমার, আর আমার জন্য দোয়া করবেন। ভাজা হইলে তারপরে ধনে পাতা দিয়ে ভেজে উঠে ফেলবো, তারপরে পাটায় বাটবো। ব্লেন্ডার করা যায়, ব্লেন্ডার আমার তো ভালো লাগে না। পাটা বেটে যে একটা স্বাদ আছে ব্লেন্ডারে, ওই স্বাদটা পাওয়া যায় না। এই যে ফার্স্টে কাঁচামরিচগুলো নিয়ে নিলাম, লবণ দিলাম। এই যে আপনার কাঁচামরিচ দিয়ে ধনে পাতা দিয়ে রসুনের ভর্তা করছি। এখন খাবারের পালা, ঠিক আছে। যে ভর্তা করেছি, ভর্তা, তারপরে ভাজি, আর এই মাছ ভুনা, আর এটা কালকের একটু তরকারি ভাজি ছিল, সিম দিয়ে লাউ দিয়ে ভাজি করা এটা।